বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর যদি ভালো নাও থাকেন তাহলে আজকের এই ভিডিও দেখে আপনার মন ভালো হয়ে যাবে। তো অনেক খোঁজাখুঁজি করার পর ইন্টারনেটে বিভিন্ন অলিগলি থেকে খুঁজে নিয়ে আসলাম অস্থির বাঙালিদের করা এমন কিছু অস্থির কাজকর্ম যেগুলো দেখলে আপনি তো আপনার হাসিকে থামিয়ে রাখতে পারবেনই না, বরং এইগুলো দেখলে হাসতে হাসতে আপনার পেট ব্যথা হয়ে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের মজাদার ও ইন্টারেস্টিং ভিডিও। চলুন বন্ধুরা, প্রথমে চাষার কণ্ঠে একটা রিমিক্স গান শুনি। তবে গানটা যদি ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিতে হবে কিন্তু।
করেছি বেশ করেছি করবই তো, love you love you oh my Paglu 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 oh my Paglu, মন আমার তোর কিনারে হারালো দিন বাহারে, সে তো আর মানছে না রে, এবার ভালোবাসতে।
বন্ধুরা জীবনে তো অনেক হোম ডেলিভারি দেখেছেন, কিন্তু আজ অরিজিনাল হোম ডেলিভারি দেখুন।
No, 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 no.
ওরে ভাই রে ভাই, এটা আবার কেমন খেলা, জীবনেই প্রথমবার দেখলাম।
A ticket. I'm going on a trip and I don't plan to visit. I'm gonna stay there till I feel like I'm winning all. And this is just the beginning.
জিনিসটার দাম বাড়ছে তো, তাই নিজেকে সেলিব্রিটি ভাবছে আর কি। খাল কেটে কুমির আনছিলাম, তাই আবার খালে ফেরত দিতে যাচ্ছে।
জাহান্নামী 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 জাহান্নামী।
তাহলে এবার বুঝলাম এগুলো লাল পানির প্রভাব। ওরে কাকা, বিড়ির ছাই তো খাবারের মধ্যে পড়বে। লোকজন দেখছি মাংসের সাথে বিড়ির ছাইও আজকাল ফ্রি পাচ্ছে। ওরে ভাই, এই বাসের ড্রাইভার হতে চাই, আর যদি কেউ কন্ট্রাক্টর হতে চান তাহলে কমেন্টে আওয়াজ দিয়ে যান।
শতানের বাচ্চা চরিত্রহীন।
ওরে ভাই, এই ভিডিওটা আবার বানালিকে 14 ফেব্রুয়ারির পর ওয়েমেনদের ভবিষ্যৎবাণী সহ।
No, no, no.
বন্ধুরা কেউ কি এমন পাকনামি করেছেন কখনো? করে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।
বিড়িখোর। বিড়িখোরদের চরিত্র আসলে খুব অদ্ভুত। খুশি হলে বিড়ি ধরায়, কষ্ট পেলেও বিড়ি ধরায়, কিছু হলে বিড়ি ধরায়, কিছু না হলেও বিড়ি ধরায়, কাজের চাপে থাকলে বিড়ি ধরায়, কাজের চাপে না থাকলেও বিড়ি ধরায়। তারা কারণে বিড়ি ধরায়, অকারণে বিড়ি ধরায়। নতুন প্রেমে পড়লে বন্ধু বান্ধব নিয়ে একসাথে বিড়ি ধরায়, আবার সেই প্রেমে ছ্যাঁকা খেলে একা একা বিড়ি ধরায়। তারা জানে না কেন তারা বিড়ি ধরায়, এটা ভাবতে গিয়েও আরেকটি বিড়ি ধরায়।
আপনার ভিডিও দেখতে দেখতেও বিড়ি ধরায় না, মানে বিড়িখোররা এরকমই, কি করবেন বলুন। অটো পাস করা নাপিত যখন আমার বন্ধুর চুল কাটে তখন আমার বন্ধুর অবস্থাটা একবার দেখুন।
এটা কোনো কাটিং দিছে দেখেন, এই যে এটা বলে এক সেট কাটিং। এই মূর্খর বাচ্চা আমার।
এটা কোনো কাটিং দিছে?
No, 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 no.
দোকানে বেচা কেনা নাই, এজন্য ভাই এই নিনজা টেকনিকটা ব্যবহার করছে আর কি। বন্ধুরা, ভিডিওটি শেয়ার করুন আপনার সেই বন্ধুকে যে কুকুর দেখলে এইভাবে ভয়ে ভয়ে রাস্তার পাশ দিয়ে হাঁটে।
No, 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 no.
শুধু বন্ধুকে বলছিলাম আমার একটা ভিডিও করে দে, তারপর বাকিটা সিঁড়ির খেলা।